এটা কোন জায়গায়, কি নাম বললি?
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুরের এ?
অবনীন্দ্রনাথ, অবনীন্দ্র বলবো, অবনীন্দ্রনাথ তাহলেই সবাই চিনবে।
রবীন্দ্রনাথ ঠাকুর বা এ এখন এইছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। খুব সুন্দর একটি এলাকা, শান্ত পরিবেশ।
এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন আর রবীন্দ্রনাথ একদিন এক রাত কাটিয়েছিলেন।
হ্যাঁ, এটা অবনীন্দ্রনাথ ঠাকুরেরই বাগান বাড়ি, এখানে ড্রয়িং করতো বুঝেছো, নানা রকম ছবি আঁকতো, বসে সময় কাটাতো।
আচ্ছা,
এই ছবিগুলো সব ওনার হাতের তৈরি। এই যে বাঁশের মধ্যে ছবিগুলো দেখছো, এগুলো সব উনি করে একই করে কি আর কি ভালো করে এ করে।
না, কথাটা ঠিক কি মানে
ও আচ্ছা,
সরে এসো তুমি সামনে।
বাবুই পাখির বাসা, বাসা
সিঁড়িটা কিন্তু ব্যাপক।
আগেকার দিনে এরকম ছিল।
ওই যে পরিবর্গার
হ্যাঁ রে, সাহিত্য তখনকার দিনকার ওই ইয়ে ছিল না, পুকুর করে পুকুরের মতো করে রেখেছিল, সেটাকে এখন বাদিয়ে দিয়েছে। বড় বড় মাছ আছে দেখো,
হ্যাঁ,
বড় বড় মাছ আছে, কালারিং মাছ আছে। ছবি তুলে
নিজের হাতে করেছিল।
আসে ভেতরে যেতে হবে।
এটা একটা আমি আমার নাম অপরাজিতা, অপরাজিতা দে। এটা ছোটবেলাটা এই জায়গাটা কেটেছে। ওনার বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটা কিনেছিলেন। এবার দু হাজার সাত সালে এটা মানে ওনারা কিনে তারপরে কিছু বছর হয়তো থেকে ওনারা চলে গেছিলেন, এখানে থাকেননি, বসবাস করেননি। কোনো কারণে, অসুস্থতার কারণে বা ওনাদের পারিবারিক কোনো বিপর্যয় ঘটেছিল, তার জন্য ওনারা এই জায়গাটা বিক্রি করে দিয়ে চলে যান। তারপর অনেক পরে, অনেক বছর পরে তখন তারপর ওনারা বিক্রি করে দিয়ে যান, তারপর আরও হাত বদল হয় আর কি। তারপর দু হাজার সাত সালে এটা জানতে পারেন কোন্নগর পৌরসভার নয়, তারও আগে ওনাদের কোনো পরিচিত ব্যক্তি আর কি, তেনারা জানেন যে এটা মানে ওনাদের পারিবারিক কোনো আর কি ব্যক্তি, তারা মানে এটাকে হেরিটেজ প্রপার্টি হিসাবে ঘোষণা করার জন্য, মানে তখনকার দিনে যে হেরিটেজ প্রপার্টি চেয়ারম্যান ছিলেন, হেরিটেজের যিনি চেয়ারম্যান ছিলেন, তেনাকে বলেন, তিনি এখানটা সমস্ত রিসার্চ করে জানতে পারেন যে সত্যিকারেরই এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, অবন ঠাকুরের ছোটবেলাটা এখানে কেটেছে। তখন দু হাজার সাত সালে সেই সময়কার হেরিটেজ প্রপার্টি যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি এটাকে ঘোষণা করে দেন হেরিটেজ। কিন্তু তারপরে সেই সময় তখন যার আন্ডারে ছিল, সেই লাখোটিয়ার গ্রুপের আন্ডারে, কিন্তু ওনারা হেরিটেজ করেছিলেন, শুধু বাড়িটাকে হেরিটেজ করতে চেয়েছিলেন। উনি বলছেন যে মানে আশেপাশের যে এলাকাটা, বাড়িটা রেখে ওটাকে মানে বিল্ডিং করবেন আর কি, মানে কি বলে প্রমোশন, প্রমোটিং, প্রমোটিং করবেন আর কি। তো সেইটা হয় তখন, সেই জন্য সেই সূত্রে এটাকে দেওয়া হয় আমাদের পৌরসভাতে, সেটার ব্যাপারে কাগজপত্র জমা দেওয়া হয় যে বাড়ি মানে এটাকে পুরোটাই বিল্ডিং করবেন আর কি। তো যাই হোক, সেটা আমাদের তখনকার চেয়ারম্যান ছিলেন বাপ্পাদিত্য দা, উনি বারণ করেন যে না, এটা করা যাবে না, এটা একটা ঐতিহ্যবাহী স্থান, ঐতিহাসিক একটা জায়গা, তো এটাকে করা যাবে না। এবং সেই সময় আমাদের সাংসদ ছিলেন কল্যাণ ব্যানার্জি, কল্যাণ কল্যাণ ব্যানার্জি, উনি তখন লড়াই করে এটাকে দু হাজার দশ বছর ধরে লড়াইটা চলেছে, দু হাজার আঠেরো সালে এটাকে একদম হেরিটেজ প্রপার্টি হিসাবে, হেরিটেজ হিসাবে পুরোপুরি ঘোষণা করা হয় তখন। তারপর দু হাজার আঠেরো সালের পর দু হাজার উনিশ মানে সেই সময় শেষে কোন্নগর পৌরসভা অধিগ্রহণ করে, অধিগ্রহণ করার পর সেটাকে সংস্কার করা হয়। দু হাজার কুড়ি সালের কুড়ি মে বোধহয় কুড়ি মার্চ এটার উদ্বোধন করা হয় নতুনভাবে সাজিয়ে গুছিয়ে। কিন্তু দু হাজার কুড়ির বাইশ তারিখে এপ্রিল মাসে করোনার শুরু হয়, পুরোপুরি বন্ধ হয়ে যায়। তারপর দু বছর আবার বন্ধ ছিল। তারপর দু হাজার আবার বাইশ সালে নতুন চেয়ারম্যান আসে, তখন এটাকে আবার জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এবার এটা তো গেল, এটার কি করে উদ্ধার হয়েছে সেই জায়গাটা, কিন্তু এইটার যে আসল যে কাহিনী সেটা হচ্ছে ছোটবেলাটা অবন ঠাকুরের এখানে কেটেছে। ওনার যখন সাত বছর বয়স তখন তিনি প্রথম এখানে আসেন ওনার বাবার সাথে। এবার সেই সমস্ত কাহিনীটা জানতে পারা যায় যে কোন্নগরের সাথে তার কিভাবে সম্পর্ক, সেটা সমস্ত কাহিনীটা জানতে পারা যায় তারই লেখা, তার মানে মানে কি বলবো, মানে সেই লেখা বই আত্মজীবনী জোড়াসাঁকোর ধারে থেকে জানতে পারা যায় এই জায়গাটার সম্পর্কে, যে উনি এখানে ছোটবেলাটা কাটিয়েছেন এবং যিনি যার জন্য উনি বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী, যার যে হাতে খড়ি যে জায়গাটায়, সেইটা হচ্ছে এই বাড়িটা। এই বাড়ির ওই ঘরটা বাঁ দিকে, মানে আমার বাঁ দিকে একদম শেষের যে ঘরটা, ওই ঘরটাতে উনি প্রথম আঁকতে শেখেন। সেই আঁকাটা হচ্ছে ছিল একটা কুঁড়ে ঘর, এবং ওই ঘরের থেকে হয়তো অন্যরকম তখন সাজানো ছিল, সেই সাজানোটা থেকে উনি প্রথম কুঁড়ে ঘর আঁকতে শেখেন। আর এই জায়গাটাতে মানে শুধু উনি নন, ওনাদের বাড়ির আরও সবাই, আরও যার যার জন্য মানে আমাদের সকলের বুক গর্বে ভরে ওঠে, সে বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও পদধূলি এই বাড়িতে পড়েছে। এই বাড়িটার উল্টো দিকে গঙ্গার ওপারে রবীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি পেনিটি ভবন। পেনিটি ভবনেও উনি আসা যাওয়া করতেন এবং তখন ওদের সাথে যোগাযোগের মাধ্যম ছিল এই বাড়ি থেকে ওই বাড়ির যোগাযোগের মাধ্যম ছিল হচ্ছে বন্দুক। বন্দুকের আওয়াজ শুনে ওনারা যোগাযোগ স্থাপন করতেন, এ বাড়ি থেকে ও বাড়ি আসা যাওয়া হতো, পানসি করে যাতায়াত করতেন। উনি যখন জোড়াসাঁকো থেকে এই বাড়িতে আসতেন, পথের যে বিবরণ সব কিছুই তার জানতে পারা যায়। এবং এই কোন্নগরটা মানে তার যে মানে সেই যে সেই স্মৃতি, তার যে ছোটবেলাটা কেটে ওঠা মানে কাটানোটা, সেটা আমরা সম্পূর্ণভাবে জানতে পারা যায়। এইটাই হচ্ছে আসল ঘটনা যে ওনার সম্পর্কে উনি ছিলেন, যারা অনুভব করতে পারবেন যে এখানে কার কার পদধূলি পড়েছে, সেইটাই সব থেকে একটা আনন্দের বিষয়। একটা ঐতিহ্যবাহী স্থান, একটা বিশ্ববিখ্যাত কবি, তারপর চিত্রশিল্পী, ওনাদের জায়গা। মাজারটা দেখলে বুঝতে পারবেন ওটা কিন্তু অনেক বছরের একটা পুরনো, মানে তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো একটা মাজার রয়েছে। ওটা পীর বাবার, পীর বাবাই বলা হয়। এবং ওদের যে ওই সময় ওনাদের যে যে অনুষ্ঠানগুলো হয় কমনে ছিল, নষ্ট হয়ে গেছে কিছু, ওইটা একটা।
এখানে যে ছবিগুলো দেখছি ওনারা কি অবনীন্দ্রনাথ নিজস্ব
সবই রেপ্লিকা, সবই রেপ্লিকা। ওনার যেটা হচ্ছে সব অরিজিনাল গুলো আছে হচ্ছে আপনার জোড়াসাঁকোতে আছে কিছু, এই হ্যাঁ, আর একটা আছে এতে আছে শান্তিনিকেতনেও কিছু আছে, শান্তিনিকেতনে কিছু আছে। আর ওই যে ওই ঘরটায় দেখবেন।
সাত বছর বয়সে
গাছের ভিতরে ঢুকে যাও তাহলে দেখতে পাবে।
এইগুলো গাছের ডাল জিনিস দিয়ে বানিয়েছে। মানে জন্মেছি এইসব নিয়ে। কটা বাড়ি ছিল, অনেক বাড়ি ছিল, অনেকে সেই সব নিয়ে বানিয়েছে।
আরে দেখে নি বাবা একটু এইদিকে পা এদিকে।
আমরা সব বাগান বাড়ি এসেছি।
হ্যালো হ্যালো, বাগান আম পাড়তে এসছি।
চলো এবার আমরা
ক্যামেরাম্যান।
বহুত পুরনো গাছ এটা, হ্যাঁ বহুত পুরনো গাছ।
ওই একমাত্র সাক্ষী আছে অবনীন্দ্র ঠাকুরের, ওই সাক্ষী আছে। ঠাকুর সাহেবের সম্বন্ধে একমাত্র এই গাছই বলতে পারবো।
তোকে নিই
দূর থেকে এসে তুলবে তো এখানটা দাঁড়িয়ে, দূর থেকে হ্যাঁ ভেঙে গেছে। আর ওটা জন্য এরকম বাধাই করে ঠাকুরের চারদিকে।
মাথায় ছড়া দেবে নাকি?
স্লিপ করে পড়ে যাবো না তো?
কি করবে জলটা?
মাথা দেবে গঙ্গা জল।
কি করছো না?
চলে আয়, সবাই মাথায় নিয়ে নে।
তোমার থেকে নিয়ে নেবো, তুমি ভালো ছবি তুলতে পারো।